মাম্পা হাত দেয় না। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা এই যে চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, তার কারণ আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো সেই জন্য চলে এসেছি সকাল সকাল মায়ের পুজো দিতে। বেশি খাস না, বেশি খাস না। হ্যাঁ চল। বাড়ি থেকে তো এখান থেকে প্রসাদ কেনা তো কোনো ব্যাপার না, কারণ বাড়ি থেকে পুরো একদম প্রসাদের বাটা রেডি করে নিয়ে এসেছি। শুধু এই যে ব্যাগপত্রটা আর ফোনপত্র তো নিয়ে রাখা যাবে না, ওইগুলো যে জমা দেবো কাউন্টারে, দিয়ে তারপরে ভালো ভালো পুজোটা দিয়ে আসবো। প্রত্যেক বছরই আসি এই দিনে মায়ের কাছে পুজো দিতে। তো আমি তার মেয়েই এসেছি। ও ভেবেছিলাম তো শাড়ি পরবো না, যা গরম, কিন্তু আমি বললো শাড়ি পরো, তাই পরে এসেছি। বিশাল গরম। আর এই যে এখন কটা, 7:15 বাজে, বাড়ি থেকে বেরিয়েছিলাম 6:40-এ। উফ, যা রোদ্দুর, যা গরম। যাই হোক, মায়ের কাছে পুজো দিতে এসেছি, ভালো মনে পুজোটা দিই। ওই আমি গেছে ব্যাগপত্র রাখতে, দিয়ে দিয়ে আসবো। চলো এইটা ব্যাগটা রেখে নিই, তারপর আবার পরে আসছি, ভালো করে পুজো দিয়ে এসে তারপর কথা হচ্ছে। এটা হাত না, হাওয়া খাওয়া নিবি? নিক নিক, ঘেমে যাচ্ছে। চলো চলো, মুখের সামনে রাখবো। চলো, ভালো ভালো পুজো দেওয়া কমপ্লিট। এখন এখানে আর দাঁড়ানো যাবে না, এখানে তো আর বসার সেরকম জায়গা নেই, তারপর রোদও রয়েছে প্রচণ্ড, ওই জন্য পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই বেরিয়ে যাচ্ছে। চলো।
দক্ষিণেশ্বর থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মানে এত গরম পড়েছে আজকে, মানে সকালবেলা ওইটুকুনি সময় গেছিলাম, কয়েকটা মানে 2 ঘন্টা মতনই হবে গেছি, ওরে বাপরে যা রোদ্দুর দিয়েছে, মানে পাগল হয়ে যাওয়ার মতন, মানে বিশাল রোদ্দুর আর গরমে মানে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, এসে তো রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করলাম। আর মেয়েও তো মানে গেছিলো না সারা রাত, কালকে কারেন্ট ছিল, মানে সারা রাত নয়, কারেন্ট গেছিলো মাঝখানে রাতে, মাঝরাতে, তার জন্য ঘুমাতে পারেনি, তারপর গরমও ছিল, ঘুমাতে পারেনি। তো এসে খাওয়া দাওয়া করে মানে শরীরও ছেড়ে দিয়েছে, ভালো লাগছে না, তো ঘুম পেয়েছে বলে তো শুয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে। আর এদিকে অ্যানিভার্সারি বলে কথা, তো একটু তো খাওয়া দাওয়া করতেই লাগে। আর খাওয়া দাওয়া মানে আমাদের তো যারা আছে তারা সবাই আসবে, মানে বদ্দিরা, মারা, ননদরা সবাইকে বলা হয়েছে, তো ওরা আসবে রাতের বেলা, তো সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে একসাথে। তো এই জন্য এই মাংস নিয়ে এসেছিলাম, মাংসটা দাদাকেই বলেছিলাম আনতে, তো দাদা নিয়ে এসে মাংস নিয়ে এসে, মাছও নিয়ে এসে। এখানে শঙ্কর মাছ আছে, কারণ ওই আমার ওই বাড়ির বাবা মাংস খুব একটা ভালো খায় না, তো ওই জন্য শঙ্কর মাছ নিয়ে এসেছিলাম। তো বাবার জন্য শঙ্কর মাছ নিয়ে এসেছি, বেশি করে নিয়ে এসেছি, একবারে সবাই খেলে খেতে পারবে। আর ওইদিকে মাংস নিয়ে এসেছি দুরকমভাবে, একটা এই চিলি চিকেনের মতন পিস করে ছোটো ছোটো করে নিয়ে কাটা, মানে ওরকমভাবে নিয়ে এসেছি, কেন রাতের বেলা চিলি চিকেন হবে যেহেতু, তো ওইটা আলাদা করে কাটা মানে কেটে নিয়ে আসা হয়েছে। আর এমনি দুপুরবেলা মাংসই করা হবে, তো তার জন্য আলাদা মাংস নিয়ে এসেছে। তো এইগুলো সব নিয়ে এসে এখন আমি কলপারে চলে এসেছি, এইগুলো এখন মানে সব ধোবো। আর এইদিকে দুপুরবেলা এখন এই যে রান্না হচ্ছে, এখানে মাছের মাথা আছে, এই কাতলা মাছের মাথা। এই মাথাগুলো সে বাবা মানে ওই বাড়ি থেকে বাবারাই দিয়ে গেছিলো। আগামীকাল অনেকগুলো মাথা নিয়ে এসেছিলো, তো মারা খেয়েছে, তো আর কত খাবে, তো আমাদের বাড়িতে দিয়ে দিয়েছে। তো অনেক মাথা, মানে এখানে যা মাথা আছে আরও রয়ে গেছে, পুরো সব রান্না হয়নি, অনেকটা মাথা। কাতলা মাছের তো এমনি বড় বড় মাথা, আরও তো আর বেশি। তো ওই দিয়ে মুড়িঘণ্ট করা হবে, আর ওইদিকে হচ্ছে মাংস হবে, আর ওই শঙ্কর মাছ হবে, তার সাথে চাটনি। এই যে এখানে যে গোবিন্দভোগ চাল দিয়ে যেরকম মুড়িঘণ্ট সেরকম মুড়িঘণ্ট হবে। আর দুপুরে ওই চাটনি বললাম তো, দুপুরে হচ্ছে এই খাওয়া দাওয়া। আর রাতের জন্য তো ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব রয়েছে রাতের খাওয়া।
হ্যাঁ, 1:15 বাজে, রান্না বান্না কাজকর্ম সব এই শেষ হলো। সব কাজকর্ম সেরে স্নান টান করে ভাবলাম যে পয়লা বৈশাখের নাইটিটা পরিনি, ওটাই পরবো আজকে। ওটাও সেই নাইটিটাও বড় হচ্ছে, প্রথম কথা তো নতুন, একবারও জলে পড়েনি, তার জন্য ভাবছিলাম একটুখানি পরবো তারপর খুলে দেবো, তাও পরতে পারলাম না, কেন পুরো একদম পায়ের তলায় চলে যাচ্ছে, সেলাই করতে হবে। সেলাই করে দিয়েছিলো বাবা, তাও আরও করতে লাগে, ঢল ঢল করছে পুরো গলা দিয়া সাইড দিয়ে। আর এইটা যে কাপ্তানটা কিনেছিলাম সেই গত বছর, এটা কাপ্তানটা সেই গত বছরের বিবাহ, সেটাও এখন অবধি পরানি, দুটোই ঢল ঢল করছে, দুটোই ভালো করে খাপাতে হবে, ওই জন্য একটাও পরতে পারলাম না। থাক বাবা, গরমে যা বীভৎস গরম লাগছে, উফ, এই পুরোনোগুলোই ঠিক আছে। তো এটি পরেছি, সব হয়ে গেছে। এখনই বাবা আসবে, ওই বাড়ি বাবাকে বলেছি, বাবা দুপুরবেলা আসবে, যেহেতু বাড়িতে সামনেই কাজ করছে, আর সবাই রাতের বেলা আসবে। বাবা আসলে সব খাওয়া দাওয়া করবো ওখানে, তার আগে মেয়েকে খাওয়াবো তারপরে। অমিত, তুমি কিন্তু আমাকে বিবাহবার্ষিকী গিফট দাওনি।
গিফট অর্ডার দেওয়া আছে, এই যে গিফট, এই যে একটা, ওই যে একটা।
কি এটা?
এসির সুইচ।
এটা বিবাহবার্ষিকীর গিফট?
হ্যাঁ।
হুম, ওটা
এইটা মেন গিফট, এটা ছাড়া এসি চলবে না।
যাই হোক, এটা বিবাহবার্ষিকীর গিফট, এটা কোনো কথা?
তাছাড়া আবার কি?
হ্যাঁ, এটা তো ঘরের জন্য।
ও মা, ঘরে তো তুমি থাকবা।
ও বাবা,
হুম,
আমাকে কোনো গিফট দিলে না? এরকম ব্যাপার তো।
এসি গিফট দিলাম তো, আবার কি চাই?
একটা ফুল দিতা।
ফুল তো দিয়েছি, কালকে দিলাম না?
কোথায় ফুল দিলা?
রাত্রিবেলা দিলাম যে।
দিয়েছিলে?
না, ফ্রিজের মধ্যে আছে।
না,
তুমি তো আমাকে দিলা না, তুমি বলে ফুল নিয়ে এসছো, কই?
এই যে কালকে রাতে আর কেক কাটিং করা হয়নি, ছোট্ট একটা কেক নিয়ে এসে, ওই পিস করা কেক নিয়ে এসে ওইটা কেটেই সেলিব্রেট করে ছিলাম।
Where is my ফুল?
আর এই ফুল নিয়ে এসেছিলো, ক্যাডবেরি নিয়ে এসেছিলো। অ্যানিভার্সারিতে কিছুই কেনা কেউ কাউকে দেওয়া হয়নি, তার কারণ ওই যে এসিটা নেওয়া হলো <laughs> গরমের জন্য, তো ওই জন্য আর কাউকে।
ওটাই গিফট।
হ্যাঁ, ওটাই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট, ওই জন্য আর কিছু আদার্স কেউ কাউকে কিছু দিইনি, তাই না? পরের বছর দেখা যাবে, কেন ঘরে যেই জিনিসটা হবে সেটাই তো একটা একটা করে গিফট না, আর এক একটা অকেশনে একটা করে জিনিস কিনলেই তো ওইটা একটা করে হয়ে যায় না। এসিটা হয়ে গেল এই ব্যবস্থা অ্যানিভার্সারি উপলক্ষে। যাই হোক, অ্যানিভার্সারি না, গরমের উপলক্ষে হয়েছে, এখন ওটা অ্যানিভার্সারি গিফট হয়ে গেল। চলো যাই হোক, চলো একটু বসি, বিশাল গরম, বসে তারপরে গিয়ে মেয়েকে খাবো, তারপরে সব খাওয়া দাওয়া হবে।
ঠান্ডা জলে হাত ধুচ্ছিস?
বোতল নিয়ে বসে আবার ওদিকটা বল।
ক্যামেরাম্যান না উল্টে দিয়েছে।
ও ঘন চাটনি হয়েছে না? ঘন চাটনি আমের তাহলে খাবো না, ঘন চাটনি।
চাটনি চাটনি।
দেখো কাকির মতন হয়েছে নাকি?
মুড়ি অত খায় না।
খাও না কাকু? তাহলে এতগুলো মাথা নিয়ে এসছো কি করতে?
এত হামজাম খায় না তো।
হ্যাঁ, আমি তো মাথা সব রেখে দিয়েছি, সব রান্না করে নিত।
আরে না, ওই যে কালু আছে না, কালু মাছ বিক্রি করতো।
ও যা গরম পড়েছে, এই গরমে রান্না খাওয়া মাথায় উঠে যাচ্ছে। উফ, মারাত্মক গরম লেগেছে। এই দিনের বেলা তো যেমন তেমন কি যেমন তেমন করে গেছে, এই রাতের বেলা সন্ধ্যেবেলা, সন্ধ্যা না, এখন ওই 6টা মতন বাজে, মাংসটা চিলি চিকেনটা করে রাখবো ভাবছিলাম।
আচ্ছা, ওটা কোথায় রাখলি? ও।
বদ্দি ভাজছিল, এত গরম এত ঘাম হচ্ছে, বদ্দি কিছুটা ভাজলো, তারপর আমি আবার ভাজতে এলাম, মিলেমিশে হচ্ছে। বাবারে, এই গরমে আর বিবাহবার্ষিকী মানে সেলিব্রেট করার ইচ্ছাটাই চলে যাচ্ছে। ও এই খাওয়া দাওয়া এমনিতেও মারাত্মক গরম আজকে পড়েছে, কী মানে কি বলবো, আর তার মধ্যে এত ঘাম হচ্ছে না, অসহ্যকর লাগছে। ও ওই চিলি চিকেনটা হলে বাঁচি। ও বাবা, ও ফাইনালি চিলি চিকেনটা হয়েছে। এখন ফ্রাইড রাইসের সবজি ভাজা হচ্ছে। এখন 7:15 বাজে, পাচ্ছি না, কি অসহ্যকর গরম লাগছে। কেউ তো নিচে নেই, সব উপরে গেছে। এই মেয়েও পাগল হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে মানে দিয়েছে না আজকে মারাত্মক। উফ, বিরক্তি হয়ে যাচ্ছে। তো উপরে সবাই গেছে, গিয়ে কী করবে, আর কেউ এখনও আসেনি, মা বদ্দি ওরা কেউ আসেনি, আসবে। গরমে কারোরই ভালো লাগছে না, সত্যি কথা ভাবছি গরমে কেন করলাম এই খাওয়া দাওয়ার ঝামেলা। সত্যি কথা বাইরে দিয়ে নিয়ে আসলেই হতো, যেরকম বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসি। আজকে বুঝতে পারছি কী কষ্ট হচ্ছে। ও এ না, বোতল নিয়ে নিয়ে যাও, আর কি নেবে? ওই বালিশটা নাও, ব্যাস, ফোন নিয়ে যাও, গামছাটা গলা নিয়ে যাও। এত গরম মানে পারা যাচ্ছে না, ছাদে গিয়ে সব বসবে কী করে, বিরক্তি লাগছে এত গরমে, এত ঘাম হচ্ছে না, বিরক্তি হচ্ছে। ও সত্যি কথা, এই গরমে আর কোনো ঝামেলা করবো না। এটা হলে বাবা বাঁচি, 8টার মধ্যে আশা করি হয়ে যাবে। তারপরে গিয়ে ছাদে গিয়ে বসে থাকবো। কোনো সত্যি এত গরম লাগছে, গরমে আর বিবাহবার্ষিকী সত্যি আর সেলিব্রেট করতে ইচ্ছা করছে না। উফ, ওই জন্য আর কিচ্ছু করবো না, এটা হয়ে যাক। আমি ওই জন্য কিচ্ছু কিচ্ছু জামা কাপড় কিছু চেঞ্জ করি, আমার তো খালি গায়ে ঘুরছে। কেক টেকেরও ঝামেলা করিনি, যা করেছি কালকে রাতেই হয়ে গেছে। আজকে আর কেক টেকের কোনো ঝামেলা নেই, এই শুধু এই রান্না বান্নাটা ঝামেলাটা গেলে বাঁচি। উফ, সত্যি পাগল হয়ে যাচ্ছি। এই হয়ে গেলে আবার একটু ফ্রেশ হয়ে ছাদে গিয়ে বসবো, তারপরে সব আসলে খাওয়া দাওয়া করবে। যা গরম লাগছে, মারাত্মক গরম পড়েছে বলার বাইরে, উফ পারছি না। তাই চলো এই রান্নার জামাটা হলে বাঁচি, সত্যি কথা ভালোও লাগছে না, এত গরম লাগছে যে ব্লগ করতেও ভালো লাগছে না, অসহ্যকর লাগছে। উফ চলো পরে কথা হচ্ছে, এইগুলো সেরে ফ্রেশ হয়ে পরে সবাই আসুক, তারপর কথা হবে। হাওয়া হাওয়া এসে ওই ড্রেসটা কোথা থেকে
হাওয়া হাওয়া।
এই করে দে, উপরে উপরে দে, খায় না ফাটাফাটি।
কিনেছিলিস? বোর ছুটকিটা আগে এসছে দুপুরে, আর এই বোরকি এখন এলো, সেজে গুজে এসছে। বাবা
মায়ের মুখটা দেখা যাচ্ছে। আমি আজ গরমে চোটে মাথা ঘুরে কাজে থেকে চলে এসেছি 2টোর সময়, এত কষ্ট হয়েছে।
এত গরম গরমে।
এই না না, এই দেখ দোকান থেকে গেঞ্জি দিছে।
কি মা এটা? ও বাবা, গরমে আমি কিছু পরতে পারলাম না, আর আমার মা সেজে গুজে এসছে।
আমি তো আসার ইচ্ছেই করছে, মনে নাই বিছানা
মা এখানে আসবে তার জন্য শাড়ি পরা এটাই। ও গরম।
বললো তো
মাছটা কি করবো?
কি
মাছ খাবে না
বললো সকালে দুপুরে অনেক মাছ খেয়েছে।
বাবা, ওরাই সেজে গুজে বসছে, আমরা বাড়ির লোককে ভিখারি হয়ে সেজে রয়েছি।
অবস্থা দেখ কিরকম কথাবার্তা। আমি কাজ থেকে আসলাম,
গরমে পাগল হয়ে যাচ্ছে, সত্যি কথা পাগল লাগছে গরমে।
টু দিদি মামি
তাড়াতাড়ি আসতে পারেনি তো বুড়ি মানুষ।
মেশো
সব নিয়ে এসেছিস কেন? আবার তো যাবি পরে।
খালি গায়ে গরমে বেচারা শেষ হয়ে গেছে।
চ চ মা চ না।
গরমে
আস্তে আস্তে, ওর হাতে দুটো জিনিস, আস্তে আস্তে।
ঘরে কিচ্ছু ঘেমে একদম একাকার হয়েছে।
আজকে সারাদিন ঘাম, আজকে কিন্তু
ছাদের থেকে আসলো সব, আর এরা সব চলে এসছে।
নাইটি পুরো ভিজে গেল। রান্না করতে ঢুকেছি সেই সময় একটা নাইটি ভিজলো।
কারেন্ট যায়। এটা কার পুদু?
চলো না, আমি মামিটাকে দিয়ে আসি, চলো।
যা নিয়ে যা, যা নিয়ে যা, নিয়ে যা, বাড়ি নিয়ে যাই মেদিনীপুরে, ঠিক আছে? যা, দু হাতে, দু হাতে ধর, যা।
ওর ঠাকুমা ফোন করছে, কালকে তুমি খালি ফোন করো কেন, আমি এখন বাড়ি যাবো না
গরমের মধ্যে।
ও শসা দেবো?
না গো, জানালা
খাওয়া দাওয়ার পর দুটো খেয়ে নিবি, হজম হয়ে যাবে।
জল খেতে পেট ভরাবি।
ও ঝোল নেয়নি না, ওই জন্য অসুবিধা হচ্ছে। একটু ঝোল নিবি নাকি?
বলো জল নিয়ে দিতে না, ও খাক না, তারপর দিতে না খেয়ে
যা বেরো ওখান থেকে,
ওর ভিতরে দিয়ে দিবে।
ওদেরকে দেবো, ওদেরকে দেবো।
এত গরম, হ্যাঁ এত গরম, এত গরমে ভালো লাগছে না, যা বেরো।
দিয়ে দে তাহলে দেখবো। কারেন্ট চলে গেছে।
এরপরে আমাদের এখানে যাবে কারেন্ট।
যাক
কি করছে কি
না, মুখ বন্ধ করে খা, চুপ করে।
হ্যাঁ লাগবে নিবি সব।
ফ্রি কার্ড নেই রে?
ফ্রি কার্ড নেই।
কি এখানে মাথা খাওয়ার জন্য বসেছে?
আমি আরে দেখ তোর দুটো লিড হয়ে গেল বসে বসে, বদ্দাও নেবে একটা, আমিও নেবো একটা, যদি লাইফ টাইম ফ্রি হয়।
হ্যাঁ পাগল করে দেবে। ও বাবা,
হ্যাঁ ফ্রি আছে।
খেতে দাও না ভাই।
9টা বাজে, এসব গরমে আর পাচ্ছে না।
আমি কি হাত ধরে রেখেছি নাকি?
9টা বাজে, 9টা খেয়ে দিয়ে সব বাড়ি যাবে যেচ্ছার মতন।
মাম্মা তোমাকে দেবো?
গরমে আর ভাল লাগছে না, ওই
কি হচ্ছে তোদের বাড়িতে থাকবে না।
এখানে বসবে তুমি?
জন্য। হ্যাঁ
পুরো বালক ভোজন লাগছে না রিম্পা?
যাও ওখানে বসো।
আসো বসো তাহলে।
না, গরমে নিজেরাই গরমে। তারপর সবথেকে বড় কথা প্রতিদিন কারেন্ট না, আমি এখানে বসাচ্ছি, একবারে বসাচ্ছি, একবারে বসাবো, কখন অসুবিধা নেই।
পুরো বালক ভোজন লাগছে।
তো দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ও খাবে রয়েছে ভাত।
কখন কারেন্ট যায় চলে যাবে তার নাই ঠিক, ওই জন্য। কারণ প্রতিদিন তো কারেন্ট যায়, সে খেতে বসার আগে খাওয়ার আগে পরে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সব বাড়ি যাবে, ওরা সব চলে যাবে, তার জন্য খেয়ে নিচ্ছে।
এখানে বসবে তুমি? মামাম কি করে তোমাকে এখানে বসাবে? মামাম ওই পিপির পাশে বসাবে, পিপি আর একটু দিদির পাশে।
গরমে পুরো অ্যানিভার্সারি একদম অবস্থা
হাওয়া পাইবে না।
এই খেয়ে দিয়ে গ্লাসগুলো ফেলবি না, ওই গ্লাসে আবার কোল্ড ড্রিঙ্কস দেবো।
বাজে করে দিল গরমের জন্য, পুরো অ্যানিভার্সারি পুরো একদম মাটি হয়ে গেল।
যে গ্লাস ফেলবে সে কোল্ড ড্রিঙ্কস পাবে না।
সে হাতে করে খাবে চুমুক দিয়ে।
লোডশেডিং।
ঠিক আছে, এখান থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে।
এইটা জায়গা তুই করিস না।
খেতে বসে লোডশেডিং।
এ আমার কপাল খাচ্ছে তো রে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা বলছি যে কি সব ভাষা বলে রে।
উল্টা পাল্টাই
হাত জামা হয়ে গেছে।
মানে আর আমি কখন থেকে ইয়ে দেশলাই বার করে পেছনটা দিয়ে কুচিয়ে যাচ্ছে, কুচিয়ে
বা দিদির ইয়েটা ভালো জোর আছে।
এইটা রিয়ের,
যাচ্ছে।
কার?
গোপালকে দিয়ে দাও, হাত নামা হয়ে গেছে।
রিয়ার ফোন, আমারটা এইটা।
ও
গোপালকে নামিয়ে দে না।
ঠান্ডা হাওয়া ফ্রিজটা বন্ধ করি।
একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ এবার বন্ধই
ফ্যানের সুইচটা বন্ধ করে দিই।
এই কিছু হাওয়া আসে না গো বাইরে থেকে, মাঝে মাঝে
হবে, আর চলবে না।
একটু হাওয়া খাই আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে
জানলা দিয়ে।
কি অবস্থা
দাঁড়াও।
বাইরে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে।
সব, এরা খেতে বাইরে হাওয়া দিচ্ছে তো, যাও বাইরে চলে যাও। এরা খেতে বসেছে আর কারেন্ট গেছে। এই আমাদের ফ্রিজে সুইচ অফ করতো।
ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি।
এই দাঁড়া, যাবি কি করে?
যেতে পারবে না তুমি? ও।
এই ওর পিছনটা দেখ, মশা খাচ্ছে কিন্তু।
মাম্মাম।
ওমা, এগুলো ফ্রিজে রেখে দাও একটু। হুম, ফ্রাইড রাইস ছিল সেখানে, মুড়ি ঘন্টটা আছে।
আবার এসে বড় ওই ঠান্ডা, ওই ঠান্ডা।
উফ বাবা, এখন বাজে হচ্ছে 11:25। এত অত্যাধিক গরম, আর আমাদের ঘর তো এমনিই গরম, আজকে যেন আরও গরম পড়ছে, লু পড়ছে, ঘরে থাকা যাচ্ছে না। বাধ্য হয়ে এই যে এই ব্যাগে আছে, এই খাওয়া দাওয়া সেরে একবারে সব সেরে ওই ঘরে বাড়িতে, এই বাড়িতে মার বাড়িতে চলে এসেছি। আজকে এখানে শোবো, কেন ওই ঘরে আজকে থাকা যাবে না, কারণ আগে কালকে গত রাতেও মেয়ে ঘরে শুতে পারেনি গরমের জন্য, এদিক ওদিক করেছে, আর আজকেও শুতে পারবো না, আজকে আমাদেরই কষ্ট হচ্ছে। ওই জন্য মাদের ঘরে যথেষ্ট ঠান্ডা, করে এই স্ট্যান্ড পাখা চালাতে লাগে, এমনি পাখাতেই আরাম লাগে, এত ঠান্ডা। তো জানলার দিক খোলা, তো জানলার ওই দিক দিয়ে হাওয়া আসে, আমাদের তো হাওয়াও আসে না, তাও ওই ঘরে শান্তি আমাদের ওই ঘরগুলোর থেকে।
যা, এই ঘরে তাও খুব আরাম, ওই জন্য এই ঘরে মাদের এই ঘরটা, ওই সামনের ঘরটা আরও আরাম। কিন্তু ওই ঘরের খাটটা ছোটো দেখে ওই ঘরে তিনজনে হয় না, ওই জন্য ওই ঘরে মা বাবা শোবে, আমরা তিনজনে এই ঘরে শোবো। আর এই তো আগেই চলে এসেছে, মা খেয়েছে তখনই চলে এসেছে। আমি আর আমি সব মানে ওই ঘরে সবাই ওই বদ্যরা খেলো, খাওয়া দাওয়া করলো, সব গুছিয়ে গেছে। তারপরে এই এখন আসলাম। ও মায়ের সাথে আগে চলে এসেছে, 10:30টার দিকে চলে এসেছে। তো কারেন্ট গেল খেতে বসে, যা বিচ্ছিরি। তারপর তো ওরা খাচ্ছিলো, আমরা খাওয়া দাওয়া করতে করতে মারা চলে এসেছিলো। যাই হোক, আজকে অ্যানিভার্সারিটা যা বিচ্ছিরি গেল বলার মতো না। এত অত্যাধিক গরম, গরমের জন্য যেন পুরো একদম ম্যাচেকার করে দিল। না কিছু কোথাও যাওয়া হলো বা কিছু করতে পারলাম, যাই হোক বিচ্ছিরি, মানে এত গরম অস্বস্তিকর হচ্ছিলো, ভালোই লাগছিলো না, বিচ্ছিরি লাগছিলো আজকের দিনটা। সত্যি যা গরম বাড়ছে আজকে, মানে দিন দিন আর পারা যাচ্ছে না, কী করবো তার নাই ঠিক। এসিটা অর্ডার দিয়েছি, তা তো এখনও আসলো না। এত গরমের জন্য এসি দিলাম, সে এখনও এক সপ্তাহ, এখন আজকে সবে 4 দিন হলো না 3 দিন হলো?
দিচ্ছে।
4 দিনই তো মনে হয়,
সোমবার।
ওই 4 দিন মতন হয়ে গেছে, এক সপ্তাহ মনে হবে, 4 দিন, এক সপ্তাহ লেগে যাবে এসে আস্তে আস্তে।
না, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, আজকে 4 দিন।
ভালো লাগছে না, এত গরম লাগছে না, সত্যি পারা যাচ্ছে না। আর আমাদের ঘরগুলো অত্যাধিক গরম, অত্যাধিক পারা যায় না, পুরো জ্বালা পড়া করা মাথা। তারপরে মোনার মাথায় এত চুল না, ও পুরো কী করে বুঝতে পারে না, সারা রাত এইদিক ওদিক হতে থাকে। ওই জন্য ঠিক আছে, রাতেরবেলা অন্তত এই আজ সারাদিন আজকে ক্লান্তি গেছে, ওই জন্য আমরা চলে আসি। তা মা বলছিলো এই বাড়িতে চলে আসতে অনেকদিন ধরে। চলো সারাদিন তো আজকে এই গরম গরম করে একদম কাটলো অ্যানিভার্সারিটা, বা যাচ্ছে তাই করে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। গরম কেমন তো বাড়ছে দিন দিন, জানি না কী হবে এরপর। চলো তাহলে আজকের সবাইকে গুড নাইট, টাটা।